কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। তো দেখুন আজকে আমি আকাশটা দেখিয়ে দিলাম, আকাশটা দেখে আপনারা বুঝতেই পারছেন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে সন্ধ্যের থেকে আমি ব্লগটা শুরু করছি, জানি না কতখানি কন্টিনিউ করতে পারবো, কিন্তু যেটুখানি কন্টিনিউ করতে পারবো যা যা করবো রাত্রিবেলার আজকে ব্লগটা সন্ধ্যে থেকে রাত্রি অবধি আপনাদের শেয়ার করব। এখন আমি টিউশনি করছি, টিউশনি করিয়ে সন্ধ্যা দিব, সন্ধ্যা দিয়ে আমি বেরোবো। আর একটা জিনিস দেখবেন, দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, জাস্ট বিরক্ত করে রেখে দেয় সারাটা দিন সকাল থেকে। এই সিঁড়িতে উঠে যায়, এই নেমে যায়, এই যে আবার নাইটি নিয়ে দেখুন, এই দেখুন, এই দেখুন, সারাদিন আমার সাথে এগুলোই চলে সারাটা দিন। তো চলুন সারাদিন আপনাদের সাথে শেয়ার করবো। দেখুন দেখুন শোনাই। তো এই যে আমি চলে এসেছি, এখন সন্ধ্যা দেব, ঠাকুরের আসন টাসন সব পরিষ্কার করব, তারপরে সন্ধ্যাটা দেবো। চলুন আপনাদের শেয়ার করছি। এক ঘন্টা জল নিয়ে নিলাম, এখন দুয়ারে জলটা ছিটিয়ে তারপর সন্ধ্যাটা দিব। চলুন। এখানে আমার টিউশন চলছে, দেখতে পাচ্ছেন। আজকে কয়েকটা বাচ্চা আসেনি, কয়েকটা বাচ্চা এসছে, যা যারা এসছে তাদেরকেই পড়াচ্ছি। আগে তো দেখিয়েছিলাম আমি কত স্টুডেন্ট পড়াই, কিন্তু আজকে কিছু আসেনি, কিছু এসছে, যারা এসছে তাদেরকে পড়াচ্ছি। এই দেখুন। তখন কারেন্টটা চলে গেছিলো, ভিডিওটা তখন কন্টিনিউ করতে পারিনি, কারেন্টটা চলে গেছে, আমি ভেবেছি আসবে না, আমাদের এখানে কারেন্ট খুব ডিস্টার্ব করে। ততক্ষণ আমি ঠাকুরের জলের গ্লাস বাটি ধুয়ে রেডি করে রেখেছি, যে ধুনুচিতে ধুনো নারকেল ছোবা সব কিছু দিয়ে রেডি করে রেখেছি, জল আবার দিব। তো কারেন্টটা চলে আসা দিয়ে আমি আবার নিয়ে আসলাম সব কিছু ফোন টোন। তো তো চলুন আমি সন্ধ্যাবেলা সেবাটা সেরে নিই।
এই দেখুন, তো এই যে আমি ধুনার প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে নিচ্ছি, আর আমি দুবার প্রণাম করি, সবসময় অভ্যাস। তো সন্ধ্যাবেলা বাড়িতে ধুনা দিলে কিন্তু ভীষণ মনটা ভালো লাগে, আর ধুনার গন্ধটাও ভীষণ ভালো লাগে। তো এই যে আমি রান্নাঘর টান্নাঘর সব জায়গায় ভালো করে ধুনাটা দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা, এখানে কারেন্টটা প্রচুর ডিস্টার্ব করে, এটা আজকে না, এটা সবসময়ই প্রচণ্ড ডিস্টার্ব করে, তাই ভিডিওটা ক্লিয়ার আসেনি, তার জন্য ক্ষমা করবেন। এই যে আবার চলে গেছে, এখন আমি গেট খুলে বাইরে বাইরে ধুনা দেখিয়ে দিচ্ছি। উপরে আমাদের বজরংবলী আর শ্রীরামের পতাকাটা আছে, তো সেইখানেও দেখিয়ে দিচ্ছি। আমি ঘরের কোনায় কোনায় ধুনা দেই, কারণ দাদু তো এখন বেঁচে নেই। দাদু বলতো কি সন্ধ্যাবেলা তিনও সন্ধ্যাবেলা ঘরের কোনায় কোনায় ধুনা দিলে নাকি নেগেটিভ কোনো কিছু আসতে পারে না। তো আমি কেউ বিশ্বাস করে না বিশ্বাস করে জানি না, আমি ভীষণ বিশ্বাস করি। তো এই জন্য আমি ঘরে কোনায় কোনায় ধুনা দিয়ে এই যে তুলসীর তলায় বাতি ধুনা এইসব দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন পর্যন্ত কিন্তু কারেন্ট ডিস্টার্ব করছে, আসছে যাচ্ছে। তো ফাইনালি এই দেখুন কারেন্টটা চলে এসেছে, এই যে আমার তুলসীর তলায় প্রদীপ ধূপ দেখানো হয়ে গেছে। তো ওদেরকে এবার টিউশনি করাতে যাব। তো এই যে ওদেরকে এবার লিখতে দিচ্ছি। এখন ওরা এবার দেখুন এই যে লিখতে দিচ্ছি। আমার না একটু কনফিউশন লেগে গেছিলো সেজন্য। তো এই যে ওদেরকে এগুলো লিখতে দিয়েছি, হয়েই গেছে ওদের মোটামুটি পড়া। তো বাকিগুলো চেক করব, চেক করে হোমওয়ার্ক দিয়ে ছেড়ে দিব। এখন আমি ওদেরকে হোমওয়ার্কটা দিয়ে আমি বেরিয়ে যাব, আমার স্টুডেন্ট আছে। তো এই যে দেখুন আমি রেডি হয়ে গেছি, পাশে যাব, আজকে বেশি দূর যাব না। তো এই যে আমি রেড সোয়েটার পরে নিয়েছি। মা বলছে চাদর নিয়ে বাইরে ভীষণ ঠান্ডা, কিন্তু আপাতত এখন আমার ঠান্ডা লাগছে না, তাও মা জোর করে আমাকে এই যে চাদরটা দিয়ে দিয়েছে। তো চলুন এখন আমি আমার স্টুডেন্টদের বাড়ি যাই, ওইখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। তো বাইরে হালকা হালকা ঠান্ডা আছে, পিছনে মা দোকান যাচ্ছে আর আমি আমার পড়ানোতে যাচ্ছি। তো মাকে বলছি চলো একলার সাথে বেরিয়ে যাই। এই যে আমি চলে এসেছি আমার স্টুডেন্টের বাড়ি। তো এবার আমি আগে কোশ্চেন পেপারটা চেক করব, চেক করে ওকে পড়া শুরু করাবো।
হুম।
ভীষণ ঠান্ডা লেগে গেছে আমার এখন।
ওদের question paper. Who invent television?
Jagdish Chandra Bose.
Spelling.
J double G A T Chandra C H A N D R A Chandra.
আমার সবচেয়ে বিরক্তর কাজ লাগে এই যে লিখে দেওয়া। আমি মানে এতটা বিরক্ত পাই এখন, আমার মানে এখন লিখতেই হবে, কি করব, পরীক্ষা এমনিতেও লিখতে হয়, যাক যাই হোক লিখে টিখে দিলাম।
Jagdish J N O J double G A G
এখনও আরও অনেক লেখা বাকি আছে।
তো আমি লিখে টিখে দিলাম আমি কি লিখছে, এখন ওরা লিখবে।
T I S
তো finally আমি বাড়ি যাওয়ার সময় কথা বলছি।
Bye.
তো এই যে ফাইনালি প্রচণ্ড ঠান্ডা, মা ঠিকই বলেছে, এখন সাড়ে নটা বাজে, এই জন্য মা চাদরটা দেওয়াতে ভালোই হয়েছে। এ না সরি, চাদরটা আমাকে পিসি দিয়েছে, মা হাল্লা করছিল, দিয়েছে পিসি। তো পিসির কথা ভালোই হয়েছে, মার পিসির কথা চাদরটা নিয়ে এসে কান নাক সব ঢেকে ফেলছি। দেখুন রাস্তাটা পুরো নির্ঝুম, দেখছেন? শুধু আমি একা, ঠান্ডার দিনে এই একটা প্রবলেম, রাস্তাতে কেউ থাকে না, পুরো রাস্তা অন্ধকার থাকে। তো এ দেখুন কীরকম অন্ধকার, দেখুন লাইটটা কিন্তু আবার চলে গেছে, ঠিক আছে। তো এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, একদম মানে কান ফান সব ঠান্ডা হয়ে হাত ফাত সব জমে যাওয়ার অবস্থা, এতটা ঠান্ডা। যদি আমি স্টোলটা নিয়ে নাই আসতাম কি করতাম ভগবান জানে। যে তো আমি চলে আসলাম বাড়িতে, গেট খুলে বাড়িতে ঢুকে গেলাম। প্রচণ্ড ঠান্ডা, মানে একদম হাত পায়ের তল টল আমার বরফ হয়ে গেছে। তো চলুন বাইরে থেকে এখন চা খাবো আগে। এই যে এক কাপ দুধ চা এসে বানালাম, বানিয়ে এখন খেতে বসলাম বিস্কুট দিয়ে। চাটা খাওয়ার সাথে সাথে না মনে হয় শরীরটা এনার্জি চলে আসে, বিশ্বাস করুন। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আমার এই হাতটা না সকাল থেকে ব্যথা করছিলো, আর এর মধ্যে ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণ, লিখতে লেগেছে আরও ব্যথা করছে। তাই এখন চলুন, অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধ্যা রাত্রি দশটা বাজে এখন। তা এখন আমি কি করব, এই যে বিছনা পাটিগুলো সুন্দর করে গুছিয়ে করে নিব রাত্রিবেলার জন্য। তো এই যে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট ভাঁজ করে বিছনা টিছনা ঝেড়ে বালিশগুলোকে নিজের জায়গায় রেখে এখন মশারিটা টানিয়ে দিচ্ছি। আমরা কেউ মশারির নিচে ঘুমাই না, তো কাকু ঘুমায়, তো কাকুর বিছনাটাতেই মশারি টশারি টানিয়ে দিচ্ছি। আমরা আমাদের বিছনাটা একদম রাত্রিবেলা করবো, কারণ সবে শুয়ে ফুয়ে না বিছনাগুলো একদম বালি বালি করে দিচ্ছে, সেই জন্য এই দেখুন বিছনাটা হয়ে গেছে। আজকের ব্লগটা এইটুখানি, কেমন লাগলো জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ আসি, বাই।